Hi guys,
hi.
আমার বন্ধুর সাথে আজকে একটু বেরোচ্ছি গ্রোথ ঘুরতে। আজকে যেহেতু রবিবার, আমাদের ছুটির দিন, বন্ধের দিন, চারশো এক নম্বর বাস, তাই তো আমাদের বাস চলে আসছে। আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, একটা সমুদ্রের পাড়ে, একটা স্কোচ পার্ক নামক একটা জায়গায়। তো আপনারা সাথে থাকুন এবং আপনারা উপভোগ করতে থাকুন, আপনাদের একটু দেখানোর সুযোগ করে দিই। বন্ধুরা, চলে আসছে কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়।
ওকে,
আমরা যে জায়গাটা আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছে আসতে চাইছিলাম, দেখার জন্য বলছিলাম যে স্কোচ পার্ক নামক একটি জায়গা আছে সিঙ্গাপুরে। এরিয়াটা খুব বড় জায়গা, সেখানে সারাদিনও যদি আমি হেঁটে পার হয়ে এ সাইড থেকে এ সাইডে যদি যাই, তাও কিন্তু যেয়ে শেষ করতে পারবো না। কারণ এদিকে দেখাও, অনেকটা এরিয়া মিলে এখানে কিন্তু বহুত ফরেনিয়ার আছে, বহুত মানুষ আছে। এখানে কিন্তু তাদের ছুটি যে যে ব্যস্ত যে হলিডেতে যে তাদের অ্যাক্টিভিটি থাকে, তারা চেষ্টা করে বাইরে বিভিন্ন জায়গায় সিঙ্গাপুরের যে সুন্দর সুন্দর পরিবেশগুলো আছে, সেই পরিবেশগুলো দেখানোর জন্য চেষ্টা করে, ঘোরার জন্য চেষ্টা করে, সরি ঘোরার জন্য চেষ্টা করে। দেখুন চলে আসছে কিন্তু সমুদ্রের পাশে। আমি জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সমুদ্রের ঢেউটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে দাদু?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এখানে আসলে আসলে নাই, একটু নিচে নেমে আপনাদেরকে দেখাই পরিবেশটাই। আসলে তেমন পরিস্থিতি আমি নিয়ে আসি না, এখানে আসার আগে অবশ্যই অবশ্যই পরিস্থিতি নেওয়ার প্রয়োজন ছিল আমার।
হুম,
আহ আশেপাশটা একটু দেখাও,
তুমি কথা কও।
অনেক সুন্দর কিন্তু, তাই না? এখানে দেখুন অনেক অনেক বড় যেগুলো আছে, শিপ আছে, যেগুলো জাহাজ, বড় বড় জাহাজগুলো এখানে আছে। বাইরে অনেক দূরে জাহাজগুলো আছে যেগুলো নোঙর করে রাখছে তাদের মালগুলো খালাস করার জন্য, যে ইম্পোর্ট গুলো করছে সিঙ্গাপুর গভর্নমেন্ট, সেগুলোকে খালাস করার জন্য দূরে দূরে রাখছে। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে এখানে আসতে, কিন্তু আসা হয় না, কাজের ব্যস্ততার ভিতরে থাকি। চেষ্টা করি এমন সুন্দর সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য। সাথে থাকবেন, আরো সুন্দর সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ভিউ আছে সিঙ্গাপুরে। দেখুন এখানে অনেক ফরেনিয়ার আছে, এখানে তারা যে অ্যাক্টিভিটি এখানে তাদের তাদের যে হলিডে সেখানে কাটাচ্ছে।
সুইমিং করতেছে।
এখানে অনেক আছে মাছ মারতে আসে। দেখুন এখানে যে মাছ মারা যে ছিপ বলে আমাদের বলছি বা ছিপ যেটা সেটা কিন্তু আছে অলরেডি।
অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বন্ধুদের কাছে কিংবা সিঙ্গাপুর যাদের স্বপ্ন আছে, যাদের সিঙ্গাপুরে আসে একটা ড্রিম মনে করেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের, আপনার ফ্যামিলি কিংবা আপনার পরিজনদের আপনারা কিন্তু দেখার সুযোগ করে দেবেন। সিঙ্গাপুর যারা আসতে পারবে না কিংবা তাদের স্বপ্ন আছে, অবশ্যই
তিন মিনিট মাত্র।
হ্যাঁ
তিন মিনিট হয়েছে, ভিডিও ভালো হয়েছে।
দেখুন সাগরের ঢেউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা সিঙ্গাপুরে একটি জায়গা, জায়গাটার নাম হচ্ছে ইস্ট কোস্ট পার্ক। ইস্কোস পার্ক যেটা যেটা সমুদ্রের গা ঘেঁষে একটা ব্রিজ। অনেক সুন্দর একটি পরিবেশ, আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না, যেহেতু আমি ক্যামেরার মাধ্যমে হয়তো এভাবে বোঝানো যাওয়া সম্ভব না, দেখানো সম্ভব না, কিংবা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। আশেপাশে পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে কত একটা বিউটিফুল একটা জায়গা কিংবা কত সুন্দর একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই অনেক সুন্দর একটি জায়গা, কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। দেখুন পিছনে রৌদ্রের জন্য পিছনে জায়গাটা বোঝা যাচ্ছে না, পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু সমুদ্র। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা আমরা সিঙ্গাপুর প্রবাসী আছি কিংবা যারা সিঙ্গাপুরে আমরা কর্মরত আছি, তারা হয়তো এই ফিলিংসগুলো নিতে পারেন। কারণ সিঙ্গাপুর একটু এক্সপেন্সিভ একটি কান্ট্রি, এখানে সকলে আসতে গেলেও অনেকটা ধৈর্য, অনেকটা অনেকটা অর্থ খরচ করে এখানে আসতে হয়, যেটা সকলের পক্ষে সম্ভব না। যাই হোক, আমি এজন্য আমি চেষ্টা করি যাদের কাছে সিঙ্গাপুরটা একটি একটি ড্রিম কান্ট্রি, যাদের কাছে সিঙ্গাপুরে আসা একটা স্বপ্ন থেকে যায়, স্বপ্ন আছে, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর ঢেউ কিন্তু এখানে আসলে আসলে সাগরে পাড়ে শুধু সিঙ্গাপুরের সাগরে না, যে কোনো সাগরে পাড়েও যদি আপনি আপনি যান অবশ্যই আপনার মনটা ভরে যাবে। সত্যি কিন্তু অসাধারণ। দেখুন আশেপাশে পরিবেশটা দেখুন, সত্যি কিন্তু অসাধারণ লাগছে, তাই না?
ওইটার উপরে ওইটার উপরে আর কিনে ভালো হয়েছে, ওইটার উপরে ভিডিও নেবে।
চেষ্টা করি, আমি এখন থেকে চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থানকে দেখানোর জন্য। তো বন্ধুরা, যত দেখেন যত বেলা হচ্ছে, অর্থাৎ যত সন্ধ্যা ঘনিয়ে আসছে, তত কিন্তু সমুদ্রে তত কিন্তু ঢেউয়ের প্রকট বাড়ছে, তত কিন্তু প্রকট বাড়ছে। অনেক অনেক সুন্দর লাগছে, দেখেন দেখেন অনেক সুন্দর লাগছে, ততই কিন্তু প্রকট বাড়ছে।